ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত পাথরে পা ডুবিয়ে এক ফুটপাতে কাঠখোট্টা গাছ কুচি কুচি পাতায় পাচর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পুড়িয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফিরে গায়ে হলুদ দেওয়া বিকেলে এক দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আয় বুড়ো মেয়ে রেলিং এ বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাগ ছিল ঠিক সে সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল মরণ পোড়া মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই কাজ তখনও হাসছে